আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার টংগি পারার গলাপি আর কত কাজ লাভ টংগি পারার গলাপি আর কত কাজ লাভ গريب পেছলো কম্বলচোর নে হইতা পরল মিষ্টি হ্যাঁ তুমি মরছো হ্যাঁ ওই কোয়া आदमी কি আছে বাড়ি মানে কাজ করতে গারে

ছোট রে মাঝে দুটো দিলো না দুটি ভাই দিচ্ছে